হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। কে কোথা থেকে দেখছো? শুভ পঞ্চমী, দুর্গাপুজোর পঞ্চমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালো জানাই। হ্যালো, how are you, কেসে হো, কেমন আছেন? Like comment please. Hello hello friends, কেমন আছো সকলে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দুর্গাপুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা, মহাপঞ্চমী। কে কোথা থেকে নিচে নেমে কমেন্ট করো। দুর্গাপুজোর আন্তরিক প্রীতি সব ভালোবাসা জানাই সকলকে। Hello friends, how are you, কেসে হো? Wish you a happy Durga Puja, wish you a happy দুর্গাপুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। শুভ পঞ্চমী। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আমার চ্যানেলে অনেক দুর্গাপুজোর ভিডিও এসছে, আরও ভিডিও আসবে। প্লিজ একটু কমেন্ট, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। Hello friends, how are you, কেসে হো, কেমন আছেন সকলে?
সকলে দুর্গাপুজো ভিডিও দেখেছেন? অপারেশন সিন্দুর, সন্তোষ মিত্রেশ্বরের সোনারপুরে প্রসেনজিৎ চ্যাটার্জি এসেছিলো আর ইধিকা পাল, ও সব ছেড়েছি, ঠিক আছে? ভিডিও আসবে, ঠিক আছে? আপনারা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। শুভ মহাপঞ্চমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। হ্যালো, সবাই উপর থেকে নিচে নেমে একটু কথা বলুন সকলে বন্ধুরা, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। সকলকে উইশ you happy Durga Puja আর মহাপঞ্চমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। কেমন আছেন সকলে, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান ফ্রেন্ডস। টপে যারা বসে আছেন ওপর থেকে ওপর থেকে নেমে সবাই কমেন্ট করুন। শুভ মহাপঞ্চমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। How you, কেসে হো, কেমন আছেন? Hello, happy Durga Puja friends, comment please. সকলকে জানাই দুর্গাপুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, বাবা শুভ মহাপঞ্চমী। কেমন আছেন সকলে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, লাইক কমেন্ট ওপর থেকে নিচে নেমে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকুন। ভালো ভালো দুর্গাপুজোর ভিডিও আসছে, আরও আসবে।
সকলে একটু কথা বলুন, ওপর থেকে নিচে নেমে কথা বলুন সকলে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই দুর্গাপুজোর মহাপঞ্চমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সকলে কেমন আছেন? হ্যালো বন্ধুরা, ওপর থেকে নিচে নেমে কমেন্ট করুন, কেমন আছেন সকলে, কে কোথা থেকে দেখছেন একটু জানান। How are you, ক্যাসে হো, কেমন আছেন প্লিজ ফ্রেন্ড জানান একটু। Hello friends, like comment subscribe please. কেমন আছেন সকলে? উপর থেকে নিচে নেমে কথা বলুন সকলে, কে কোথা থেকে দেখছেন? তাড়াতাড়ি লাইভে এসে টপে থেকে নিচে নেমে কমেন্ট করুন একটু, কেমন আছেন সকলে? সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। কেমন আছেন? দুর্গাপুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। Happy wish you happy Durga. Hello, how are you, ক্যাসে হো, কেমন আছেন?
হ্যালো, ওপর থেকে টপে যারা বসে আছেন, ওপর থেকে নিচে নেমে কমেন্ট করে জানান কেমন আছেন সকলে। Wish you happy Durga Puja. Hello friends.